আব্বা চারটে খাইয়া যাই।
না গো গেদা, বাইতে যে খাইও।
আব্বা চারটে খাইয়া যাই।
না, এনে খাওয়া লাগতো না, তুমি বাইতে যে খাইও গেদা।
না আব্বা চারটে খাইয়া যাই, আজকে ভালো মন্দ রাঁধছুই খাইয়া যাই চারটে।
না, আজকে বালা মন্দ পাক করছি দে, আমি খামু গা, তুমি বাইতে খাইও, তুমি বাইতে খাইও গা।
চারটে খাইয়া যাই আব্বা। এ দোকানদার দুই কাপ চা দিনছে। আমগো আব্বা দিন এক শ্রেণী করে চা খাইতো, আর আমগো দাদা হিরুন দানবী আছিল, একদিন ঘুষি মেরে হাতি মেরে আনছিল, ওই বংশের পোলা আমি।
নাও চা নাও।
হ দুলা ভাই, আপনারে দেখে বোঝান যায়। তো হল ভাই আইলাম কতদিন হইলো?
ভোর ভোরে আইছি ঈদের 15 দিন আগে, তো ভালো মতো খাওয়ান পাইতেছি না বুঝছো। দৈনিক পোল্ট্রি মুরগি আর গরুর মাংস দিতেছে, খাওয়ান পাইতেছি না। আমি বাইরে থাকতে দৈনিক আলু চানা আর হুটকি পাতা দিয়ে ভাত খেতাম।
আলু চানার শুটকি ভর্তা দিয়ে ভাত খান?
আরে না, আমগো ভাই প্রত্যেক দিনই এই বড় বড় গরু জবাই করে, ওইটা দিয়ে খাই। এটা তো মোর এলাকা, এলাকার এক ব্যক্তি মানুষ ভালো না, এটা কোন এলাকা হইলো?
সি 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 সি, মানুষ এত বেললো যেতে। হ্যাঁ, হোর বাইতে মানুষ জামাই এতদিন দেয় ঘর জামাইয়ের মতো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বালা আর কেমনে দামু, এই জামাইটা তো বালা থাকতে দিল না। এই জামাইটারে লইয়া মানুষ কত যে কানা কষা করতাছে, অমুকের জামাই আইয়া জি থাকতাছে, মানে ঘর জামাই তাই এর লাইগা মানুষ যে কত কথা কইতাছে। ক পাইসা কেমনে বালা দামু?
চাচা আপনি তো ঠিকই কইছেন, এরা তো মানুষ না, এরা তো জানোয়ার।
আব্বা কোন সময় আইলাইন, কিছু কইলাইন?
না, তোমার কিছু কই নাই বুঝছো, তোমার একখান কিস্সা শোনামু, শুনবা? শুনো তাইলে। এখন আমি কইতাছি, আমি আজ বিয়া করছি 30 বছর হইলো, আমি আজ পর্যন্ত খালি গেছিলাম একদিন হোর ভাই, যে তাও খালি 30টা মিনিট ছিলাম বুঝছো। 30 মিনিট থাকার পর চলে আইছি। হ, এখন আমার শ্বশুর গেলে আমার যে সম্মানটা করে, কিন্তু আমি যাই না আমার হোর ভাই।
ঠিকই কইছুন, আপনার ঘরের বাড়িতে আপনার বেড়াহা দাম, বেড়াহা মূল্য, আপনার বেড়াহা সম্মান করে ওরা।
আরে বেটা, আমি তো হিয়া কইতাছি না, আমি কইতাছি তোমারে যে হোর ভাই ইয়া এতদিন থাকা ভালা না, এতদিন থাকলে মানুষে খারাপ কয়।
হ্যাঁ, ঠিকই কইছুন, হোর বাড়িতে দেখলে লোক থাকে, ওগুলো তো লোক না, ওগুলো পচালু।
এই বিশেষ জামাইটারে কেমনে বুঝামু বুঝছো নি? সেই ঈদের 15 দিন আগে আইছে, এখন আমার বাড়িতে আছে, বাড়িতে যাওয়ার কোনো নামই নাই। ও বেশ আসতে আমার কাছে জামাই আইছে।
এই সুরের বাচ্চা না আমারে কইতাছে, এনে থান দিব না, এন কাইটা পড়ি। আব্বা চাটা কিছু খাইবাইন? চা খাইয়েন, আমি যাইগা।
না ও কথা কু কথা অনেক কইলো, হ্যাঁ বলে মেলা বড় বংশের বলে সওয়াল, আপনি বলে কিছু খাওয়ান না।
ও এই জামাই যেমন তেমন বংশের সওয়াল না, হ্যাঁ বেবাক খয়রাতি, হ্যাঁ ফ্যামিলি বুঝছো, বেবাকটা খয়রাতি। বাইতে খায় কি জানো, চেপা সুটকার ভর্তা আর যত যে এখন যখন তরকারি আছে এগুলা। আর
আপনার জামাই তো এতগুলা খারাপ খারাপ কথা কইলো, আমি কইলাম যে আপনার শ্বশুর বালা মানুষ, হ্যাঁ কোনোতেই বুঝলো না।
এই বিশেষ আমার কাছে জামাই আমার না মেলা কথা কয়ে গেছে না। হ খালি যাই যে বাইতে বাইতে গেলে হেডারে আছে না লাডি সোটা দিয়ে বাইরে বাইতে বাইর করে দিমু দিমু, বেডিরও দিতাম না। আরে আমি কইলাম কিন্তু। হ থাকো, আমি যাইতেছি বাইতে, আরে বাইতে বাইর করে দিমু।
ভাল লাগতেছে না, তরকারি লবণ হয় না, ঝাল হয় না, কিছু না। আমার মনে হইতেছে যে এরা এরা আমার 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 লাগে এমন করতেছে, কিছু ভাল লাগে না আমার।
বিশেষ তোমার কাছে জামাইটা কো আমার, হ্যাঁ কো।
আব্বা ভাবতেছে আজকে আর থাকবো না, বাইক চলে যাবো গা।
হ্যাঁ বাইতে যেতে যাও।
আজকে যাবো না,
না তুমি আমার ওই যে জানের জামাই প্রাণের জামাই, চলো তোমার আজ্ঞা দিয়াই।
আজকে যাবো না, খাওয়া দাওয়াটা কইরা যাই।
আহো বাবা আহো, তোমার আজ্ঞা দিয়াই। বিশেষ জামাইটা রেখে আইছি, ভালা ভালা খাউন রেডি করো। হ্যাঁ ভালা ভালা খাউন রেডি করো।
আব্বা ভালা তরকারি যেহেতু রান্তাছে তা খায়া যাইগা,
তোমারে না আমি রেখে আইলাম, আবার আইছো।
ভালা তরকারি খায়া যাইগা,
ওই গিন্নির মা ভালা ভালা তরকারি পাক করো, আমি আবার রেখে আইতেছি জামাইরে।
খায়া যাইগা,
বাবা তুমি আমার জানের জামাই, চলো, তোমার গাড়ি লেট হয়ে যাবে তো, আর চলো না।
খায়া যাইগা। আব্বা চারটে খায়া যাই, আব্বা চারটে খায়া যাই না, আব্বা চারটে খায়া যাই, আজকে ভালো মন্দ রাঁধছুই খায়া যাই, চারটে চারটে খায়া যাই আব্বা।
না গো গেদা, বাইতে দেখাইও না, এনে খাওয়া লাগতো না, তুমি বাইতে দেখাইও গেদা। না আজকে বালা মন্দ পাক করছি দে, আমি খামুগা, তুমি বাইতে খাইও।